কালকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে। আর এখন বিকেলবেলা পেঁয়াজ আদা ও এসেছে আমাকে একটা শাড়ি দিতে। ডেইলি ভ্লগের মধ্য দিয়ে গুজরাটের বিভিন্ন ইন্টারেস্টিং টপিক নিয়ে চার দেয়ালের মাঝখান থেকে বেরিয়ে ব্যাগপাটরা গুছিয়ে 2-3 দিনের জন্য চললাম আমি ঘুরতে। আজ বৃহস্পতিবার বাজে সন্ধ্যা 8টা। ঘরে লক্ষ্মী পুজো করে গোপালকে শয়ন দিয়ে তারপর আমি রেডি হয়ে গেছি। কিছুটা যেতেই আমাদের সোসাইটির ধারে কাছে মিষ্টির দোকান থেকে মিষ্টি নিয়ে নিচ্ছি। তোমাদেরকে বলি না যে এখানে কলকাতার মতো মিষ্টি পাওয়া যায় না, তো দেখছোই তোমরা যে মিষ্টির ভ্যারাইটি কত কম। আগে মিষ্টি খেতে ইচ্ছে করতো না, আর এখন এত খেতে ভালো লাগে আর চাইলেও পাই না। যাই হোক, তারপর আমরা চলে এসেছি। আমি তো থাকবো 2-3 দিন, কিন্তু মণ্ডল মশাই ও রাতেই ব্যাক করবে, কারণ ওর ডিউটি আছে তো, ওই জন্য থাকতে পারবে না। তারপর আমি যেদিন আবার বাড়ি ফিরবো সেদিন আবার গিয়ে নিয়ে আসবে। আর এখন ঘরে এসে আমি আর কি জামাটা চেঞ্জ করে নিচ্ছি, তারপর নাইটি পরে এখন চললাম সবাই মিলে গল্প করতে। রাতের কোনো ভিডিও করিনি, খাওয়া দাওয়া করে আমরা ঘুমিয়ে গেছি। আর ঘুম থেকে উঠে এটা হচ্ছে দিদিভাইয়ের বেডরুম থেকে ব্যালকনি ভিউ। এই যে হলুদ রঙের উঁচু যেটা স্তম্ভ দেখছো না, এটা একটা মন্দির। আর সত্যি বলতে সকালবেলার এখানকার যে ভিউ বা পরিবেশটা, এটা আমার খুবই ভালো লাগে। আমি যতবারই আসি ঘুম থেকে উঠে আগে এই পাশের ব্যালকনিটায় আসি। এখন শুক্রবার সকাল, আগামীকাল অর্থাৎ শনিবার দাদা ভাইয়ের তৃতীয় মৃত্যুবার্ষিকী, সেই উপলক্ষেই আমি এসেছি। আচ্ছা, তোমাদেরকে তো বললামই না আমি কাদের বাড়িতে এসেছি আর কেন এসেছি। এটা হচ্ছে আমার শ্বশুরবাড়ির দিক থেকে রিলেটিভ, এখন তো আমারও অবশ্যই। দাদা ভাই বলতে এই বাড়ির যিনি মালিক, সম্পর্কে আমার দাদা হন, উনি মারা গেছেন 2021 সালে। তো ওনারই আগামীকাল তৃতীয় মৃত্যুবার্ষিকী, তো সেই জন্যই আর কি আমি এসেছি। তো তারপর আমি তো দাঁত ব্রাশ করে চোখ মুখ ধুয়ে ফ্রেশ হয়ে গেছি। আর এখন কটা বাজে, 10টা 10:30 এরকম টাইমটাই আমি এঁচোড় কাটছিলাম বসে। দিদিভাই একটু মার্কেটে গিয়েছে, মানে বুঝতেই পারছো কালকে বাড়িতে একটা অনুষ্ঠান আছে ছোটোখাটো, তো অনেক কিছু কেনাকাটি সব কিছু একা হাতে। তো দিদিভাই আর কি বাজারে গিয়েছে বলে আমাকে বললো, সুমি আমি ডাল বসিয়েছি, তুমি একটু রান্নাটা করো। সত্যি বলতে দিদিভাই কিন্তু এখানে এর আগে তো আমি অনেকবার এসেছি, আমাকে একটা কখনো কাজ করতে বলে না, দেয়ও না, যতটুকুনি আমি নিজে থেকে করি আর কি। তো উনি নিজে হাতেই করতে চায়। তো আমি বললাম যে ঠিক আছে, কোনো অসুবিধা নেই, আমার তো সব কিছু চেনা জানা আছে, তুমি নিশ্চিন্তে যাও, আমি সব কিছু করে রাখবো। তো দিদিভাই আর কি ডালটা বসিয়ে রেখে গেছিলো, তো ওটাই আমি আর কি নুন হলুদ টলুদ সব কিছু দিয়ে রেখে গেছিলো, তো ওই জন্য কতটা কী হয়েছে কি না হয়েছে আমি আবার একটু চেখে দেখে তারপর নামিয়ে নিলাম।
আর রান্না করব এঁচোড়। তো এদিকে ডালটা হচ্ছে, আর এই সুযোগে আমি কি কি মশলা দেব। এঁচোড় তো আমি ঘরে যতবারই করি একটু গুছিয়েই করি, গুছিয়ে বলতে মানে সব রকম মশলা দিয়ে এই আর কি। তো সেটাই আর কি কাটাকুটি করে আর কি প্রিপারেশন করছি। এই যে সমস্ত মশলা মিক্সিতে দিয়ে নিয়েছি, আর তার সাথে একটা টমেটো ছোট ছোট কুচি করে কেটে দিচ্ছি।
রান্না আমার প্রায় শেষের দিকে, আর এখন দিদিভাই মার্কেট থেকে চলে এসেছে। দিদিভাইয়ের সাথে কথা বলছিলাম। আর এদিকে এঁচোড়টা দেখো হয়ে এসেছে আর কি। শেষে একটু গরম মশলা গুঁড়ো দেবো, ব্যাস হয়ে যাবে। আর ওদিকে ভাতও ফুটে গেছে, নামিয়ে নেবো। সত্যি বলতে এঁচোড়টা না খেতে ভালো হয়েছে, কিন্তু একটু ঝাল হয়ে গেছে বেশি, মানে আমার কাছে মনে হয়েছে। আমি ঝাল একটু মিডিয়ামই খাই তরকারিতে। আর সব লঙ্কায় তো সমান ঝাল থাকে না। আমি বাড়িতে কী করি, বাজার থেকে যখনই নতুন লঙ্কা নিয়ে আসা হয় প্রতিবার, প্রথম দিন লঙ্কাটা আগে তরকারিতে দুটো বা তিনটে দিয়ে দেখি কেমন ঝাল হয়, তারপরে সেটা বুঝে ঝালের পরিমাণ বুঝে পরের রান্নাগুলোতে সেইভাবে দিই। আর এখন বিকেলবেলা পেঁয়াজ, আদা, রসুন এগুলো নিয়ে বসেছি খোসা ছাড়িয়ে রাখতে, মানে কালকে রান্নায় লাগবে তো সেজন্য। টিভি দেখছি আর এগুলো খোসা ছাড়িয়ে রাখছি।
নামে এক বোতল চলে এক্ষুনি। কি বলছো ঠাকুর জামাই? ও মোহনের ছেলে? আমাদের নাতি?
বলো তো এটা আমি কী সিনেমা দেখছি, দেখি তোমরা কে কে জানো, তাহলে কমেন্ট করে জানিও। আর আমি কিন্তু টিভি, সিনেমা, সিরিয়াল এগুলোর অত ভক্ত না, মানে আমার কোনো নেশা নেই। এখন এই যে হাতে কাজ করছি, দিদিভাই চালিয়ে আর কি আরেকবার মার্কেটে গিয়েছে বিকালে, কী কী প্রয়োজন আছে লাস্টবার আনতে সেজন্য আর কি। আর সন্ধ্যাবেলা এই যে মণ্ডল মশাই এসেছে একটা কারণে, দিদিভাই ওকে দিয়েছে নারকেল ছাড়াতে। তো দেখো কি করছে নারকেল ছাড়াতে, তাই জন্য আমি এপাশে বসেছিলাম, মোবাইলটা কাছে ছিল, তো ভাবলাম যে ভিডিওটা করে রাখি। নারকেল কে ওভাবে ছাড়ায় বলো তো, মানে খোসা ছাড়ানো হয়ে গেছে আর ওটাকে নিয়ে যেন মনে হচ্ছে চকচকা ঝকঝকা করছে আর কি। অ্যাকচুয়ালি মণ্ডল মশাইয়ের আজ আসার কথা না, ও ডাইরেক্ট শনিবারেই আসতো, মানে আগামীকাল। তো ও এসেছে আমাকে একটা শাড়ি দিতে। আমি আসার সময় চুড়িদার কুর্তি এগুলোই নিয়ে এসেছি, শাড়ি নিয়ে আসিনি। তো দিদিভাই বলল যে কালকে আমরা সবাই মেয়ে বউরা সবাই শাড়ি পরবো, তুমি একা চুড়িদার কুর্তি পরবে, সেটা ভালো লাগবে। তো আমি বললাম আমি তো শাড়ি নিয়ে আসিনি। তো দিদিভাইয়ের কাছে শাড়ি ছিল ঠিকই, কিন্তু ব্লাউজ তো আর ম্যাচ করতো না। তো তারপর ভাবলাম যে না, ওকে না হয় বলি একটু একটা শাড়ি দিয়ে যেতে। তারপর ডিউটি শেষ হয়ে গেলে আমি ফোন করলাম, তো বলছে ঠিক আছে যাচ্ছি নিয়ে, সেজন্যই আর কি ও এসেছে। এখন বাজে রাত 10টা। তো আমরা খেতে বসে গেছি। খাওয়া দাওয়া হয়ে গেলে আর কি ও আবার বেরিয়ে যাবে, কালকে তো ওর আবার ডিউটি আছে, এই জন্য ও থাকতে পারবে না। এরকমটাই হয় প্রত্যেকবারই, মানে আমাকে দিয়ে যায়, তারপর আমি কয়েকদিন থাকি, আবার বেশ কয়েকদিন বাদে এসে আমাকে নিয়ে যায়। ওর আর থাকা হয় না অফিস ছুটি করে। তো খাওয়া দাওয়া হয়ে গেলে ও বেরিয়েও গেছে। আর এদিকে এটা হচ্ছে পূজার ঘর। পূজা হচ্ছে দিদিভাইয়ের মেয়ে, ও ঘরে নেই, ও হস্টেলে থাকে। তো পূজার ঘরেরই বেডশিটটা আর কি চেঞ্জ করে নিচ্ছিলাম। সকাল থেকে তো নানান রকম কাজকর্ম আছে, দিদিভাই বের করে দিয়েছে। দিদিভাইদের বেডরুমের ওপাশে দিদিভাই ঠিকঠাক করে নিচ্ছে সব বেডশিট, পিলো কভার এগুলো চেঞ্জ করে নিচ্ছে। আর আমাকে এটা বের করে দিয়ে বলছিল যে ও পূজার ঘরটা তুমি চেঞ্জ করে দাও। তো সেটাই আর কি ঠিকঠাক করছিলাম। আজকের ভিডিওটা এখানে এন্ড করছি। কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও, আর অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখো নেক্সট সুন্দর সুন্দর ভিডিওগুলোর জন্য। আর যারা ভিডিওটা নতুন দেখছো তারা তো অবশ্যই সাবস্ক্রাইব করে রেখো, কারণ আমি তো ডেইলি ভ্লগের মধ্য দিয়ে গুজরাটের বিভিন্ন ইন্টারেস্টিং টপিক নিয়ে ভিডিওগুলো করি। তো আশা করব তোমাদের আরও সুন্দর সুন্দর ভিডিও উপহার দিতে পারবো, আর সেগুলো তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে এখানে এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট একটা সুন্দর ভিডিওর সাথে। তোমরা খুব ভালো থেকো। Good night, tata.